স্বপ্নের লন্ডনে ছোট্ট বাড়ি কিনতে কেনা চায়, কিন্তু বর্তমানে লন্ডনে বাড়ির মালিক হওয়া বা বাড়ি কেনা অনেক কঠিন হয়ে পড়েছে। ব্রিটিশ বাংলাদেশি সহ অনেকে বছরের পর বছরে লন্ডনে থেকেও একটি ফ্ল্যাট বা প্রপার্টির মালিক হতে পারেন না অতিরিক্ত দামের কারণে। দেশটির রাজধানী লন্ডনের প্রপার্টি price অন্য যে কোনো স্থান থেকে কয়েক গুণ বেশি। বিশেষত প্রথমবারের মতো বাড়ি কিনতে চাওয়ার ক্ষেত্রে লন্ডন অনেক বেশি ব্যয়বহুল হয়ে দাঁড়িয়েছে। তবে সুখবর হচ্ছে, ফার্স্ট টাইম বায়ারদের বা যারা প্রথমবার বাড়ি কিনতে ইচ্ছুক স্বল্প আয়ের ক্রেতাদের জন্য নতুন সুযোগ নিয়ে এসেছে Newcastle Building Society. তাদের চালু করা ফার্স্ট স্টেপ mortgage স্কিমে মাত্র পাঁচ হাজার পাউন্ড ডিপোজিটে বাড়ি কেনা সম্ভব হবে। এখানে বাড়ির মূল্যের মাত্র দুই শতাংশ অগ্রিম দিয়ে সর্বোচ্চ তিন লাখ পঞ্চাশ হাজার পাউন্ড পর্যন্ত ঋণ নেওয়া যাবে। এই স্কিমে ক্রেতারা পাঁচ বছরের জন্য পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট হারে স্থির সুদে কিস্তি পরিশোধ করতে পারবেন। সাধারণত বাজারে ব্যাংকগুলো দশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত ডিপোজিট দাবি করে, যা অনেকের জন্য বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়। যেমন তিন লাখ পঞ্চাশ হাজার পাউন্ড মূল্যের বাড়ি কিনতে যেখানে সাধারণত সত্তর হাজার পাউন্ড ডিপোজিট প্রয়োজন, সেখানে এই স্কিমে তা হবে মাত্র প্রায় সাত হাজার পাউন্ড। নিউক্যাসলের নতুন সুবিধার আরেকটি বৈশিষ্ট্য হল এতে কোনো গ্যারান্টারের প্রয়োজন নেই, অর্থাৎ পরিবারের সদস্যদের দায়ভার বহন করতে হবে না। তবে ঝুঁকিও রয়েছে। ঋণের পরিমাণ বেশি হওয়ায় মাসিক কিস্তিতে সুদের চাপ তুলনামূলক বেশি হবে। এছাড়া বাড়ির দাম কমে গেলে ক্রেতারা নেগেটিভ ইকুইটির ঝুঁকিতে পড়তে পারেন, যেখানে ঋণের পরিমাণ বাড়ির মূল্যের চেয়ে বেশি হয়ে যায়। ফাইন্যান্স বিশেষজ্ঞরা জানিয়েছেন, দীর্ঘমেয়াদে বাড়ির বাজার সাধারণত স্থিতিশীল থাকলেও ক্রেতাদের উচিত আর্থিক সক্ষমতা বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া। বর্তমানে আরও কিছু ব্যাংক ও সোসাইটি কম ডিপোজিট বা ডিপোজিট ছাড়াই mortgage স্কিম দিচ্ছে, যেমন ন্যাশনওয়াইড পঁচানব্বই পার্সেন্ট mortgage চালু করেছে, আর স্কিপটন বিল্ডিং সোসাইটি দিচ্ছে একশো পার্সেন্ট mortgage এর সুবিধা। নিউক্যাসল বিল্ডিং সোসাইটির প্রধান বেন স্মিথ বলেন, ফার্স্ট স্টেপ আরও বেশি মানুষকে স্বল্প খরচে বাড়ি কেনার সুযোগ করে দেবে এবং হোম ওনারশিপে প্রথম পদক্ষেপ নিতে সহায়তা করবে। একজন বাংলাদেশি বলেন, অনেক বছর ধরে পরিবার নিয়ে লন্ডনে ভাড়া বাসায় থাকছি। বাড়ির দাম এত বেশি যে মনে হতো কখনোই বাড়ি কেনা সম্ভব হবে না। এখন নিউক্যাসলের এই স্কিম সত্যি আশার আলো দেখাচ্ছে। পাঁচ হাজার পাউন্ড ডিপোজিটে mortgage পাওয়া গেলে অনেকের স্বপ্ন পূরণ হতে পারে। সাবিহা রহমান নামের নিউহ্যামে বসবাসকারী আরেক বাংলাদেশি নারী বলেন, আমি একজন সিঙ্গেল মাদার। এতদিন ভাবতাম গ্যারেন্টার ছাড়া হয়তো কখনোই বাড়ি কেনা সম্ভব হবে না। এই স্কিমটা আমাদের মতো স্বল্প আয়ের মানুষদের জন্য অনেক উপকারে আসবে। তবে মাসিক কিস্তির বিষয়টা ভেবে বুঝে সিদ্ধান্ত নিতে হবে। আরেক বাংলাদেশি বলেন, নিউক্যাসলের স্কিম ভালো, তবে আমি আরও জানতে চাই কন্ডিশনগুলো কি, ইনকামের কতটা প্রমাণ দিতে হবে, কোন এলাকায় বাড়ি কিনলে স্কিমটি প্রযোজ্য হবে, এই বিষয়গুলোও গুরুত্বপূর্ণ।